লাইভে এসেছি। আর আজকে লাইভে আড্ডায় যে সকল ভাই বোনেরা বাড়িতে বসে মাশরুমের বাণিজ্যিক স্পন তৈরি করতে চান, কাঠের গুঁড়া দিয়ে মাশরুমের বাণিজ্যিক স্পন তৈরি করতে চান, তারা আজকে আমার লাইভের আড্ডায় চলে আসেন। আজকে লাইভের আড্ডায় আপনাদেরকে আমি দেখাবো যে কাঠের গুঁড়া দিয়ে মাশরুমের বাণিজ্যিক স্পন মাশরুমের বাণিজ্যিক স্পন কিভাবে তৈরি করা হয়, সেটা আজকে লাইভের আড্ডায় সরাসরি আপনাদেরকে আমি দেখাবো। তো বন্ধুরা, এখনও যারা মানে ঘরে বসে আছেন, যে সকল ভাই বোনেরা যারা আজকে ঘরে বসে আছেন, লাইভের আড্ডায় চলে আসতে পারেন। আজকে লাইভের আড্ডায় চলে আসেন, শিখতে পারবেন যে কাঠের গুঁড়া দিয়ে মাশরুমের বাণিজ্যিক স্পন কিভাবে তৈরি করা হয়। তো বন্ধুরা দেখেন, আজকে লাইভের আড্ডায় আপনাদেরকে আমি দেখাবো যে এই কাঠের গুঁড়া দিয়ে কিভাবে মাশরুমের বাণিজ্যিক স্পন কিভাবে তৈরি করব, সেটা আজকে লাইভের আড্ডায় সরাসরি আপনাদেরকে আমি দেখাবো। তো বন্ধুরা, আমি প্রথমে নিয়েছি কাঠের গুঁড়া, গমের ভুসি, ধানের তুষ, ক্যালসিয়াম কার্বনেট চুন, পানি। একশো বাণিজ্যিক স্পন তৈরি করার জন্য নিয়েছি আমি ষোলো কেজি কাঠের গুঁড়া, আট কেজি গমের ভুসি, তিন কেজি ধানের তুষ, একশো গ্রাম ক্যালসিয়াম কার্বনেট চুন। এগুলো দিয়ে এই গুঁড়াগুলো আমি মিক্সার করে নিয়েছি। আর নিয়েছি চব্বিশ কেজি পানি। তো বন্ধুরা, এই পানি আর এই অন্যান্য যে উপাদানটি বললাম সেই উপাদানটি দিয়ে মিক্সার করে পানি দিয়ে এই গুঁড়াগুলো আমি কি করেছি, মিক্সার করেছি। মিক্সার করে নিয়েছি। দেখেন বন্ধুরা কিভাবে কত সুন্দর করে মিক্সার করে নিয়েছি। আর এই গুঁড়াগুলো মিক্সার করে নেওয়ার পর এখন আমি এই কাঠের গুঁড়াগুলো আমি পিপিতে উঠাবো। পিপি মানে পাঁচশো গ্রাম ওজনের স্পন তৈরি করতে হলে সাত বাই দশ পিপি লাগবে। দেখেন বন্ধুরা, দশ পিপি, এই পিপিটা আমার ডাবল করে নিতে হবে। তো বন্ধুরা, এখনও যারা ঘরে বসে আছেন তারা আজকে আমার লাইভের আড্ডায় চলে আসতে পারেন। ইনশাল্লাহ দেখতে পারবেন যে মাশরুমের বাণিজ্যিক স্পন কাঠের গুঁড়া দিয়ে কিভাবে তৈরি করা হয়। তো বন্ধুরা, এখন আমি সে স্পন তৈরি করব। আমি ডাবল পিপি করে নিব, একটা পিপি আরেকটা পিপির ভিতরে এখন আমি উঠাবো। তো বন্ধুরা দেখেন আমি কিভাবে ডাবল করে নিলাম। এখন এই পিপিটার ভিতরে আমি যে গুঁড়াগুলো মিক্সার করেছি সেই গুঁড়াগুলো এই পিপিতে আমি উঠাবো পাঁচশো গ্রাম।
এভাবে গুঁড়া উঠিয়ে মানে পলিথিনটা একটু ঝাঁকি দিব, যাতে পলিথিনের নিচ পর্যন্ত গুঁড়া খুব ভালোভাবে বসে। তো বন্ধুরা, যেহেতু আমরা মাশরুমের বাণিজ্যিক স্পন তৈরি করব, মাশরুমের বাণিজ্যিক স্পন তৈরি করতে হলে অবশ্যই পিপির দুইটা কোনা, যে দেখেন বন্ধুরা দুইটা কোনা, এই দুইটা কোনায় আমাদের কি করতে হবে, ভেঙে নিতে হবে। তো বন্ধুরা দেখেন কিভাবে আমি এই পিপির কোনা ভেঙে নেই। এভাবে দুইটি দুই সাইডে দুইটি নখ দিয়ে পিপির দেখেন কোনা ভেঙে নিলাম। এখন এই মানে প্যাকেটটা আমি কি করব, একটু ঝাঁকি দিয়ে। তো বন্ধুরা আমি ঝাঁকি দিয়েছি, এখন গুঁড়াটা আমি চেপে চেপে বসাবো। তো বন্ধুরা আমার মানে পিপিতে গুঁড়া পাঁচশো গ্রাম পরিমাণ গুঁড়া আমি উঠিয়েছি। এখন এই স্পনটা আমি খুব শক্ত করে বানাবো দুই হাত দিয়ে। তো বন্ধুরা দেখেন আমি কিভাবে শক্ত করে এভাবে। তো বন্ধুরা দেখেন, আপনারা তো অবশ্যই গুড় চেনেন, মিঠাই চেনেন। সেই মিঠাই যেরকম শক্ত, উপর দিকে একটু চোখালো থাকে, মানে খাড়া, মানে যার খড়ের পালা দেয়, খড়ের পালা উপরে একটু উঁচা থাকে, নিচ দিকে একটু ঢাল থাকে, ওই রকম করে দেখেন চেপে চেপে স্পনটি তৈরি করলাম। এখন এই স্পনটিতে আমি লাগাবো নেক। তো বন্ধুরা এটাই হলো নেক। এই নেকটা এখন পিপির ভিতরে আমি লাগাবো। তো দেখেন বন্ধুরা, দেখেন আমি নেকটি লাগিয়েছি। এখন এই নেকটি লাগিয়ে আমি পিপিটা টান দিব, শক্ত করব, মানে স্পনটা খুব শক্ত করব, পিপিটা টান দিয়ে টাইট করব।
যে যেহেতু আমি স্পনটি নেক লাগিয়েছি, পলি উপর দিক পিপি টান দিয়ে টাইট করে নিয়েছি। এখন এটা আমি এরকম রাবার দ্বারা পিপিটার মানে নেকের উপরে আমি দুইটা তিনটা প্যাচ দিব যাতে শক্ত থাকে। তো বন্ধুরা দেখেন, মাশরুমের একটি কাঠের গুঁড়া দিয়ে মাশরুমের একটি বাণিজ্যিক স্পন আমি তৈরি করলাম। তো বন্ধুরা দেখলেন তো আমি মাশরুমের বাণিজ্যিক স্পন কিভাবে কাঠের গুঁড়া দিয়ে তৈরি করি। তো বন্ধুরা, যে সকল ভাই ও বোনেরা মাশরুমের বাণিজ্যিক স্পন বাড়িতে ঘরে বসে তৈরি করতে চান, যে সকল ভাই ও বোনেরা বেকার অবস্থায় আছেন, তারা ইচ্ছে করলে বাড়িতে বসে এই কাঠের গুঁড়া, গমের ভুসি, ধানের তুষ, ক্যালসিয়াম কার্বনেট, চুন, পানি এগুলো দিয়ে আপনারা মিক্সার করে ইনশাল্লাহ বাড়িতে বসে মাশরুমের বাণিজ্যিক স্পন তৈরি করতে পারবেন। তো যে সকল ভাই ও বোনেরা আজকে দেখলেন, ইনশাল্লাহ যদি আমার ভিডিওটা টেনে না দেখেন, সম্পূর্ণ দেখেন, আমার বিশ্বাস বাড়িতে বসে এই কাঠের গুঁড়া দিয়ে মাশরুমের বাণিজ্যিক স্পন তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটা দেখালাম, যদি মনে না থাকে, আপনাদের খেয়াল না থাকে, আমি আরেকবার বলি কি কি উপাদান দিয়ে এই মাশরুমের বাণিজ্যিক স্পন তৈরি করতে হয়। মানে কাঠের গুঁড়া যদি একশো প্যাকেট এরকম একশো স্পন তৈরি করতে চান এরকম প্যাকেট, তাহলে একশো স্পন তৈরি করার জন্য লাগবে ষোলো কেজি কাঠের গুঁড়া, আর কি লাগবে আট কেজি গমের ভুসি, তিন কেজি ধানের তুষ, একশো গ্রাম ক্যালসিয়াম কার্বনেট চুন, ওই পাথর চুন যেটা যে পান খায় যে চুনটা পাথর চুন, সেই চুন একশো গ্রাম, আর লাগবে পঁচিশ কেজি পানি। গুঁড়াটা যদি একটু ভিজা ভিজা, মানে সুমেলে যে কাঠের গুঁড়াটা একটু ভিজা ভিজা জুল থাকে, তাহলে বাইশ কেজি পানি লাগবে। আর যদি গুঁড়াটা একটু শুকনা থাকে তাহলে পঁচিশ কেজি লাগবে। এগুলো দিয়ে গুঁড়াটা আমরা খুব ভালোভাবে মিক্সার করব। মিক্সার এমনভাবে মিক্সার করব যে এরকম চাপ দিলে পানি যদি গড়িয়ে পড়ে তাহলে বুঝবো গুঁড়াতে পানি বেশি হয়েছে।
পানি বেশি হয়েছে। আর যদি চাপ দিলে নিচে ভিজা ভিজা মনে হয়, পানি গড়িয়ে পড়ে না, তাহলে বুঝবেন যে গুঁড়া মিক্সারটা ঠিক আছে। তো বন্ধুরা, এভাবে গুঁড়াটা মিক্সার করে নেবেন। গুঁড়া মিক্সার করে নেওয়ার পর আমরা কি করব, ডাবল পিপি ব্যবহার করব। ডাবল পিপি ব্যবহার করে সে পিপির ভিতরে আমরা গুঁড়া উঠাবো। গুঁড়া উঠিয়ে আমরা দুই কোনা ভেঙে নিব। দুই কোনা ভেঙে নেওয়ার পর আমরা গুঁড়াটি খুব ভালোভাবে চেপে চেপে এভাবে চেপে চেপে শক্ত করে একটি স্পন তৈরি করব। স্পন তৈরি করার পর উপরে আমরা এরকম একটা নেক লাগাবো। নেক লাগানোর পরে আমরা সেটা নেকের উপর দিয়ে রাবার দুইটা তিনটা প্যাচ শক্ত করে প্যাচ দিব। তো এভাবেই কাঠের গুঁড়া দিয়ে বাণিজ্যিক স্পন তৈরি করা হয়। তো বন্ধুরা, এই স্পন তৈরি করলাম। এর পরবর্তী লাইভে ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো এই স্পনটা কিভাবে জীবাণুমুক্ত করা হয়। সেটা লাইভের আড্ডায় আবার আপনার মাঝে আসবো, লাইভের আড্ডায় আবার দেখাবো যে মাশরুমের বাণিজ্যিক স্পন কিভাবে জীবাণুমুক্ত করা হয়। আজকে লাইভের আড্ডায় দেখালাম স্পন তৈরি করা। তো যে সকল ভাই বোনেরা বাড়িতে বসে মাশরুমের বাণিজ্যিক স্পন তৈরি করতে চান, আজকের ভিডিওটা যদি টেনে না দেখেন, সম্পূর্ণ দেখেন, ইনশাল্লাহ বাড়িতে বসে ধানে এ মানে কাঠের গুঁড়া দিয়ে মাশরুমের বাণিজ্যিক স্পন ইনশাল্লাহ বাড়িতে তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, আজকের লাইভের আড্ডা এই ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে একটু ভালো লাগে, তাহলে বন্ধুরা আমার ফাইভ এস টিভিতে দয়া করে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধুরা পাশেই থাকবেন। সকলকেই ধন্যবাদ। আবার দেখা হবে কালকে লাইভের আড্ডায় একটা চল্লিশে চলে আসবো। আজকে এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ।